হবে তার কোনো কর্মসূচি ঠিক হয়েছে কি?
আমাদের কর্মসূচি চলছে। আমাদের অলরেডি বিভিন্ন জায়গায় জনসমাবেশের মাধ্যম দিয়ে কৃষকদের পক্ষে আন্দোলনের আওয়াজ উঠেছে। আমরা যে রাস্তা বা রোডকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আমরা বসবো বা অবরোধ করব, সেই প্রক্রিয়াটা আমরা শুরু করেছি। আমরা সরকারকে জানাতে চাইছি বাংলার বুক থেকে যে অবিলম্বে কৃষকদের দাবি মানা হোক, যদি না মানা হয় তাহলে আগামী দিন ওই পদক্ষেপ আমরা নামবো।
আপনি একটু আগেই বলেছেন যে আমি জেলে যেতেও প্রস্তুত আছি ন্যায়ের পক্ষ থেকে, মানে কেন হঠাৎ এই জেলে যাওয়ার ইচ্ছা বা আপনার এই কেন এমন মনে হলো, যদি একটু বলেন।
অবশ্যই। অ্যাকচুয়ালি আজকে বাংলার বুকে একটাই কাজ চলছে, কোনো দিক দিয়ে যখন মানুষকে দমাতে পারছে না, নিরীহ মানুষগুলোকে একটাই রাস্তা, মিথ্যা কেস দেওয়া, জেলে ঢুকাও। তো সেই হিসাবে বাংলা এটা একটা প্রতিদিনের ন্যায় নিত্য নিত্য একটা মানে প্রতিদিনের ন্যায় একটা রুল, একটা জিনিস শুরু হয়ে গেছে যে কাউকে টর্চার করতে গেলে, কাউকে দমন করতে গেলে মিথ্যা কেস দাও আর জেলে ঢুকাও। তাহলে আমারও আশঙ্কা হচ্ছে হয়তো আমার ভাইদের ওপর জুলুম হচ্ছে, আমাকেও এই জায়গায় অবলম্বন করে তো দমন করার চেষ্টা করতে পারে। তাই আমি জানিয়ে দিচ্ছি, ওটা করেও দমন করতে পারবেন, এটা বুঝাচ্ছি।
মানে আপনাকে যদি জেলে দেওয়া হয়, মানে আপনার বিরুদ্ধে কেস দিয়ে, সেক্ষেত্রে কি হবে?
যদি মিথ্যা কেস দেয় বা
ভাইজান, ভাঙড়ের প্রার্থী কি ভাঙড় থেকেই বাছা হবে?
আপনি একটু আগেই বলেছেন যে এখন আর একটা আব্বাস সিদ্দিকী নয়, হাজার হাজার আব্বাস সিদ্দিকী তৈরি হয়ে গেছে,
হাজার নয় লাখ লাখ হয়ে গেছে,
তারা মূলত কারা?
তারা আপনারাই,
মিডিয়া কোনোদিন আপনাদের হয়?
যদি একটু স্পেসিফিক বলেন। মানে একমাত্র একমাত্র মুক্ত আপনার আহলে সুন্নাত জামাতের আপনি।
তারা যারা ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে যারা, তারা বলতে যারা ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে, আমি যখন ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছি, যারা ন্যায়ের পক্ষে তারাই আমরা।
এর আপনি বলেছেন যে প্রতিরোধের ডাক দিয়েছেন মূলত গ্রামে গ্রামে, সেই প্রতিরোধটা কিভাবে হবে?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ করে উঠতে।
আর তৃণমূল কংগ্রেস তোমার দুয়ারে সরকার বা বিভিন্ন প্রকল্প নিয়ে মানুষের দরবারে পৌঁছাচ্ছেন, আপনারা কিভাবে মানুষের দরবারে পৌঁছাবেন?
আমরা মানুষের দরবারে অলরেডি পৌঁছে গেছি, কারণ মানুষকে যেভাবে প্রতারণা করে রেখেছে বিগত দিনের সরকার, অতএব মানুষ অটোমেটিক আমাদেরকে আপন করে নিয়েছে।
আপনার রাজনৈতিক দল ঘোষণার আর কয়েকটা দিন বাকি, যেমনটা আমরা খবর পাচ্ছি, সেই রাজনৈতিক দল বা সেই প্ল্যাটফর্মে আর কারা কারা আসতে চলেছে আপনার সঙ্গে?
জি, সময় এলে দেখতে হবে,
অনেকে বলছেন মিমের সাথে আপনি যুক্ত হচ্ছেন।
সময় এলে দেখতে হবে,
ভাইজান, আপনি বলছেন আপনার সবাই আহ, যেতে কেউ বাধা দিলে পাল্টা আপনি অ্যাকশন নেবেন, তা আপনারা কি মারের বদলা মার, আপনারাও কি এটা চাইছেন কি প- প্রকৃত প্রতিরোধ?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় অ্যাকশন নেওয়া হবে।
Thank you.